প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা প্রত্যেকেই একটা বিষয় নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন থাকো, সেটা হচ্ছে যেসব সাবজেক্টগুলোতে MCQ এবং সিকিউ মানে সৃজনশীল রয়েছে এবং বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, এই দুটো মিলিয়ে কিভাবে এ প্লাসের বেশি মার্ক পাওয়া যায়, মানে এইটি প্লাস মার্ক পাওয়া যায়, সেটা নিয়ে তোমরা অনেক অনেক বেশি টেনশনে থাকো। সো আমি তোমাদেরকে আজকে জানাবো দুটো বিষয়, যে দুটো বিষয়ের উপর ডিপেন্ড করে তুমি এইটি প্লাস মার্ক পাবে নাকি পাবে না। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। তোমাদের যেসব সাবজেক্টে MCQ এবং সিকিউ মানে সৃজনশীল রয়েছে, সেগুলোতে আসলে তোমরা কিভাবে ভালো করে উত্তর করে তোমরা এইটি প্লাস নম্বর তুলবে। আমি শুরুতেই সৃজনশীল নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখো, সৃজনশীলে সবচেয়ে বেশি মার্ক তুলতে পারবা তখনই যখন তুমি এই দুটো বিষয়কে টার্গেট করতে পারো, এই দুটো বিষয় সুন্দরভাবে তুমি মেনটেন করতে পারো। প্রথম কথা হচ্ছে উপস্থাপনা, আর একটা হচ্ছে সময় ব্যবস্থাপনা। দেখো, তোমার মাথায় কি আছে, তুমি এতদিন কি শিখেছো, সেটা কোনো ম্যাটার করবে না। তুমি পরীক্ষার হলে যেটা লিখে আসছো সেটাই হচ্ছে ম্যাটার করবে। আমি অনেক শিক্ষার্থীকে চিনি যারা কিনা অনেক অনেক ভালো পড়াশোনা করেছে, ভালো প্রস্তুতি নিয়েছিল, বাট যখন পরীক্ষার হলে গিয়েছে ভালোভাবে উপস্থাপন করতে পারেনি। আর এই ভালোভাবে উপস্থাপন না করার কারণে তার এ প্লাস মিস হয়ে গেছে। সো তোমাদের যেন এ প্লাস মিস না হয়, তাহলে তোমাদেরকে তিনটা জিনিস একটু মাথায় রাখতে হবে উপস্থাপনার ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখো, মার্জিন, মার্জিনের বিষয়টা একটু বলি। তোমরা জানো একটা খাতা যখন দেওয়া হয় সেখানে কিন্তু মার্জিন টানা হয় না। সো তুমি যখন মার্জিন টানবে তখন তোমার অ্যালাইনমেন্টগুলো, লাইনের অ্যালাইনমেন্টগুলো অনেক সুন্দর হবে। বাট তুমি যদি মার্জিন না টানো তাহলে কিন্তু সুন্দর হবে না। যেহেতু আমাদের ভালো একটা প্রেজেন্টেশন দরকার, সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করবো মার্জিনটা টেনে নিও। এখন এটা বাধ্যবাধকতা না যে এটা টানতেই হবে, বাট মার্জিন টানলে তোমার উপস্থাপনাটা সুন্দর হবে। সো তুমি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য মার্জিনটা টেনে নিবা। অ্যান্ড then দ্বিতীয় যে কাজটা করবা সেটা হচ্ছে কালো এবং নীল। আচ্ছা, বিশেষ করে তোমাদের যে স্পেশাল কিছু হিন্টস আছে, যে হিন্টসগুলো তোমরা চাও একটু অন্য কালার ব্যবহার করতে, অনেকে লাল সবুজ না, ওগুলো অ্যাভয়েড করবা। আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে অবশ্যই আনসারগুলো কালো কালি দিয়ে লিখবা, মানে তোমার সব কিছুই কালো কালি দিয়ে লিখতে হবে। আর নীল কালি বা সবুজ কালি, বিশেষ করে আমি নীল কালিটাকেই প্রেফার করব। তোমরা হচ্ছে যে সবুজ কালিটাকে অথবা অন্য কালিকে অ্যাভয়েড করে তোমরা নীল কালিতে হিন্টসগুলো বা যেগুলো তোমার কাছে মনে হচ্ছে একটু স্পেশালি তুমি স্পেসিফাই করবা, তুমি সেক্ষেত্রে অবশ্যই এই কালারটা ইউজ করতে পারো। ওকে, অ্যান্ড then পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে কাটাকাটি, ওভার রাইটিং। ঠিক আছে, ওভার রাইটিং করলে তুমি যত ভালো লিখো না কেন টিচার তোমার প্রতি কিন্তু একটু বিরূপ হবে। সো ব্যাপারটা হচ্ছে তোমাকে এই তিনটা জিনিস মাথায় রেখে তোমার উপস্থাপনা বা প্রেজেন্টেশন ভালোভাবে দিয়ে আসতে হবে। এখন কথা হচ্ছে এইখানে আমি মার্জিন, কালো, নীল কালি, কাটাকাটি বর্জন, এগুলো তো আমি করলে হয় না করলে হয়। ব্যাপারটা হচ্ছে কি, দেখো, যখন একটা টিচার তোমার খাতা দেখবে, স্বাভাবিকভাবে তোমার খাতাটা দেখে যখন ভালো লাগবে তখনই কিন্তু তোমাকে মার্ক দিতেও তার ভালো লাগবে। আগে দর্শনদারি পরে গুণ বিচারি, আমরা সবাই জানি, তাই না? আগে তোমাকে দেখবে, ও যখন দেখবে যে না অনেক সুন্দর তো খাতাটা এবং লিখাতে কোনো ওভার রাইটিং নাই এবং খুব সুন্দর করে কালো নীল কালি দিয়ে লিখে দিয়েছে, তখন একটা টিচার কিন্তু তোমার প্রতি বা তোমার খাতার প্রতি অনেক ভালো একটা ইমপ্রেশন ক্রিয়েট করে ফেলবে। অ্যান্ড তুমি যদি একটু খারাপও লিখো, বাট যখন দেখলো যে না তুমি সুন্দরভাবে উপস্থাপন করেছো, তোমাকে কিন্তু নাম্বার দিবে। আচ্ছা, অ্যান্ড then পরবর্তীতে একটু খেয়াল করো, সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা। অনেক অনেক ভালো প্রস্তুতি নিয়েছো, কিন্তু ভালো প্রস্তুতি নেওয়ার পরেও যখন পরীক্ষার হলে গেলে দেখলে যে তুমি একটা প্রশ্ন অনেক বড় করে লিখলে, আরেকটা প্রশ্ন সময়ই পেলে না তোমার লেখার, সো তুমি তোমার ফুল মার্কস আনসার করতে পারলে না। আমি একবার স্পেশালি তোমাদেরকে মনে করে দিতে চাই, তুমি যদি এইটি প্লাস মার্ক পেতেই চাও তাহলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট মার্ক করে আসতেই হবে। কোনোভাবে দশ মার্কের একটা সৃজনশীল রেখে আসবা তাহলে কিন্তু তুমি শেষ, অথবা কোনো বড় একটা অংশ বা কোনো প্রশ্নের বড় একটা অংশ তুমি ছেড়ে দিয়ে আসবা, কিন্তু হবে না। এ প্লাস হওয়ার জন্য বা এ প্লাস পাওয়ার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে পূর্ব পরিকল্পনা, তোমরা অনেকেই প্রশ্ন পেয়ে তাড়াহুড়া করে লিখতে থাকো, না তাড়াহুড়া করে লেখা যাবে না। যেই কাজটা করতে হবে, তুমি আগে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করে নিবা। ও এই প্রশ্নটা আমার কমন পড়েছে, ঠিক আছে, আমি এইখান থেকে শুরু করে এইখানে লিখবো, তাহলে আমি এত মিনিট সময় নিব। তোমরা সবাই জানো যে তোমাদের একুশ মিনিটস অথবা একত্রিশ মিনিট তোমাদের টাইম বরাদ্দ থাকে একটা প্রশ্নের জন্য। সো তুমি ওই টাইমের মধ্যে চিন্তা ভাবনা করবা এবং যেই প্রশ্নটা লিখতে যাবে আগে থিঙ্ক করবা। ধরো তুমি ক খ লিখার পরে এরপরে তোমার মনে হইলো যা ইস কি করলাম, ভুল করে ফেললাম, এটা মনে হয় উত্তর হবে না। না, তুমি যেটা লিখবা আগে তোমার মাইন্ডের ভিতরে আগে নিয়ে আসো, অল্প কিছু সময় অল্প কিছু সময় নিয়ে তুমি সিদ্ধান্ত না, হ্যাঁ এটা আমি এইভাবে লিখবো, আমার জানা আছে প্রশ্নটার উত্তর খুব সুন্দরভাবে, তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবা। বাট তুমি যদি চিন্তা করো যে না আমি আগে লেখা শুরু করি তারপরে চিন্তা করব, না, এখানে অবশ্যই পূর্ব পরিকল্পনা করতে হবে। অ্যান্ড then যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কতটুকু লিখবে এবং কিভাবে লিখবা, যেটা আমি একটু আগে বললাম যে কতটুকু তুমি লিখবা। এখন তুমি চাইলে তো একটা প্রশ্ন তোমার খুব ভালো কমন পড়েছে, তুমি চাইলে একবারে পনেরো বিশ পেজ ত্রিশ পেজে লিখতে পারো, বাট ওইটা লিখলে কি তোমাকে দশ মার্কের বেশি মার্ক দিবে? দিবে না কিন্তু। সো সেটা মাথায় রেখে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে লিখার আগে পূর্ব পরিকল্পনা এবং কতটুকু লিখবা, কত সময় ব্যয় করবা সেটা হচ্ছে ফিক্সড করে নিবা। ওকে, অ্যান্ড then একটু খেয়াল করো, এটা নিয়ে আমার একটু কথা আছে, কতটুকু লিখবা এবং কিভাবে লিখবা এটা নিয়ে আমি একটু বিস্তারিত বলতে চাই। দেখো কতটুকু লিখবা, এখানে তুমি জানো, তুমি ধরো এক নং প্রশ্নের উত্তর ক লিখতে যাচ্ছ, এইখানে এক নম্বর মানে সৃজনশীলের যে ক নম্বর উত্তরটা, এই এক নম্বর প্রশ্নের জন্য তুমি একাধিক লাইন লিখবা না, জাস্ট যেটা চাওয়া হয়েছে সেটার উত্তরটা লিখে দিবা, এক লাইনই শেষ। এইখানে এক নম্বরের জন্য তুমি পাঁচ লাইন, তিন লাইন, ছয় লাইন লিখলে খামাখা তোমার লস। এমনও হতে পারে তুমি এই এক লাইন না নিয়ে যখন তুমি পাঁচ সাত লাইন লিখলে তখন কিন্তু এটার জন্য তোমাকে নম্বর বেশি দিবে না, বাট তুমি এই অল্প সময়ের মধ্যে তোমার পরীক্ষা পুরো কমপ্লিট করে আসতে পারবে না। সো এক লাইন। অ্যান্ড then পরবর্তীতে খেয়াল করো, যদি এক নং প্রশ্নের উত্তর খ, যখন সৃজনশীল খ নাম্বারটা লিখবা সেটাও তোমার অনেক বড় লিখতে হবে না, সেখানে তুমি হাফ পেজ অথবা চার পাঁচ লাইনের মধ্যে তুমি কথাটা বুঝিয়ে লিখবা, এতেই হবে। কিন্তু অনেকে এটা এক দেড় পেজ দুই পেজ লিখেন না, এটা সর্বোচ্চ হাফ পেজ লিখবা এবং চার পাঁচ ছয় লাইনের মধ্যে সুন্দরভাবে বুঝিয়ে দিবা। অ্যান্ড then এক নং প্রশ্ন উত্তর গ, গ নাম্বারে যেটা, এটা তুমি এক পেজ অথবা এক পেজ থেকে একটু বেশি, সোয়া এক পেজ লিখতে পারো, সর্বোচ্চ গেলে দেড় পেজ, এর বেশি লেখার দরকার নেই। অ্যান্ড then এক নং প্রশ্ন উত্তর ঘ যেটা, এইটা তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে দেড় পেজ, সর্বোচ্চ দুই পেজ, দেড় পেজ দুই পেজের মধ্যে লিখবা, তাহলে দেখবা যে তোমার সময়টা কি হয়ে যাবে, সুন্দরভাবে মেনটেন হবে। বাট তুমি যদি চিন্তা করো যে না পাইছি, আমার আমার সেই মনের মাধুরী মিশিয়ে লিখার মতো একটা প্রশ্ন পেয়েছি, খালি লিখতেই থাকি, আলটিমেটলি কিন্তু হবে না। ওকে, আচ্ছা, সো এটা একটু মাথায় রাখতে হবে। অ্যান্ড then পরবর্তীতে যদি খেয়াল করো যে এমসিকিউর বিষয়টা, আচ্ছা এমসিকিউর বিষয়টা তোমাদেরকে একটু বলি। এমসিকিউর কিচ্ছা কাহিনী হচ্ছে ভাইয়া তোমাদের ত্রিশটা থাকুক পঁচিশটা থাকুক, MCQ যতটা থাকুক না কেন, তোমাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে হ্যাঁ আমার এই প্রশ্নগুলোর মধ্যে পঁচিশটা প্রশ্নের মধ্যে অথবা ত্রিশটা প্রশ্নের মধ্যে আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছে এই কয়েকটা প্রশ্ন, তাহলে কি করো, পুরোটা দাগিয়ে ফেলো। তাহলে পুরোটা পড়ে যেই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট শিওর সেটা দাগিয়ে ফেলো। ওকে, অ্যান্ড then পরবর্তীতে ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট, মানে কিছু কিছু ধরো একটা অপশন নিয়ে তোমার কি কনফিউশন, সো এইখানে তুমি যে কাজটা করবা, তারপরে তোমার কাছে মনে হচ্ছে না এটা হতে পারে, আনসার করে দাও। অ্যান্ড then last যেটা ফিফটি ফিফটি, প্রশ্ন ছেড়ে আসবা না, কারণ তোমরা জানো যে প্রশ্ন যদি তুমি ছেড়ে আসো তাহলে আলটিমেটলি কিন্তু তোমার নাম্বার কমে যাচ্ছে। সো এইটা মাথায় রেখে তুমি যেগুলো মনে হচ্ছে যে হতেও পারে নাও হতে পারে, এরকম ফিফটি ফিফটি থাকলেও অ্যান্সার করে আসবা। সো তোমাদেরকে বলছি যে তোমরা যারা হচ্ছে এমসিকিউতে ভালো করতে চাও, এখানে তোমরা জানো যে এমসিকিউতে নম্বর উঠানো অনেক সহজ। তোমরা প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন অথবা তোমাদের মডেল কোয়েশ্চেন সলভ করে যাও, অথবা অধ্যায়ভিত্তিক যখন এমসিকিউগুলো পড়ে যাও, দেখবা যে ওই জিনিসগুলোই বারবার রিপিট হচ্ছে। সো এই ক্ষেত্রে তোমাদেরকে একটা কথাই বলবো যে MCQ তুমি যেগুলো পারো আগে সেগুলো দাগাও, আবার যেগুলো একটু কম মানে মনে হচ্ছে যে সংশয়পূর্ণ সেগুলো একটু পরে দাগাও, অ্যান্ড then last মনে হচ্ছে হবে, এই ক্ষেত্রে তুমি দাগে আসতে পারো। সো এই বিষয়টা মাথায় রেখে তোমরা সৃজনশীল এবং MCQ দুইটা যদি ভালো করে পরীক্ষার হলে অ্যাটেন্ড করে আসতে পারো, I think এখানে নম্বরটা অনেক ভালো আসবে। সো এই কথা দুটো, একটা হচ্ছে উপস্থাপনাটা, উপস্থাপনাটা যত সুন্দর হবে তুমি সিকিউতে তত বেশি নাম্বার পাবা। আর যদি উপস্থাপনা ভালো না হয় তাহলে কিন্তু তুমি যত ভালো স্টুডেন্ট হও না কেন, তোমার মাথায় অনেক কিছু থাকা সত্ত্বেও তুমি কিন্তু ভালো করতে পারবা না। সো এই কথাগুলো মাথায় রাখবে। তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।